সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনারা এখন যে গর্তটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইঁদুরের গর্ত। ইঁদুর সাধারণত সকল মৌসুমে কিন্তু কাটাকাটি করে, বোরো মৌসুম বলেন আউশ বা আমন। তো বেশিরভাগ এর প্রাদুর্ভাব বোরো মৌসুম এবং আমন মৌসুমে কিন্তু কাটাকাটিটা বেশি করে। তো আপনারা আপনাদের জমিতে যদি এরকম ইঁদুরের গর্ত দেখেন বা ইঁদুরের কাটাকাটি দেখেন, তাহলে আপনারা কি করবেন যে ইঁদুরের গর্তের মধ্যে যদি জাল থাকে, ওই জাল কি করবেন, গর্তের সামনে মুখ ডেকে দিয়ে তারপর পানি ঢালবেন। পানি ঢালার মাধ্যমে আপনারা কী করবেন, গর্ত থেকে ইঁদুরটা তুলে ফেলবেন। আর যদি এভাবে যদি সম্ভব না হয়, অথবা কি করবেন, বাজারে বোম পাওয়া যায় বড়ির মতো, ইঁদুরের বোম, যেটা ইঁদুর বোম নামে পরিচিত, আপনারা ওইটা যদি গর্তের মধ্যে ঢেলে দেন, গর্তে দেওয়ার পর যদি মুখটা বন্ধ করে দেন, তাহলে তারা কি হয়, শ্বাসরোধ হয়ে এরা মারা যায়। এই দুটি পদ্ধতিতে আপনারা চাইলে ইঁদুর দমন করতে পারেন। এবং আরেকটি যে পর্যায় আছে সেটি হচ্ছে আপনারা কালো যে ওষুধটা পাওয়া যায় সেটা আপনারা ওষুধ দোকানে গেলে কিন্তু ওই কালো ওষুধ বললে এরা দিয়ে দিবে পাউডার। ওইটা যদি আপনারা বিভিন্ন বিস্কিট বা ধান অথবা শামুকের যে শামুক ভাঙা ওইটার মধ্যে দিয়ে যদি আপনারা বিভিন্ন জায়গা যদি দিয়ে দেন, কি বলে ওই পলিথিন অথবা কলার যে ঢোঙা ওইগুলোর মধ্যে যদি দিয়ে দেন, বিভিন্ন জায়গায় যে রাস্তাগুলো আছে ওই রাস্তার মধ্যে যদি দিয়ে দেন ইঁদুর চলার রাস্তায়, তাহলে কিন্তু আপনারা ইঁদুর দমন করতে পারেন। আর সর্বশেষ যদি এভাবে যদি কোনো প্রকারে আপনারা দমন করতে না পারেন, যদিও দেখেন যে ইঁদুরের কর্তন বেড়ে গেছে, তখন আপনারা রাসায়নিক ব্যবস্থা নেবেন। রাসায়নিক ব্যবস্থা হচ্ছে মানে স্প্রে, এটি একটা গন্ধজাতীয় স্প্রে, যেমন আপনার সেমক্যাপ এবং থিমিড, এই দুইটা ওষুধ কিন্তু অতিরিক্ত গন্ধক, এটা গন্ধক জাতীয় কীটনাশক। এই ওষুধগুলো যদি আপনি এই দুইটা ওষুধ যদি আপনারা স্প্রে যে কোনো একটা যদি স্প্রে করে দেন জমিতে, তাহলে এই গন্ধের কারণে ইঁদুরা জমিতে আসবে না প্রায় 10-15 দিন। এইভাবে আপনারা দমন করতে পারেন।